আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পঁচাত্তর বিঘার একটা জমি আজকে ভিডিও করতেছি। এটা বড় জমি অনেকেই চায়, কম দামে, মাত্র পনেরো লাখ টাকা বিঘা। এই যে এই টাওয়ারটা যে দেখাইলাম, এইখান থেকে এই যে এই গাছগুলোর সামনে থেকে সম্পূর্ণ জমি নিয়ে নিছে ইবনে সিনা কোম্পানি। প্রায় সাত হাজার বিঘা জমি ইবনে সিনা কোম্পানি নিছে। ওনাদের অবশ্যই বড় কোনো প্রকল্প আছে বা কোনো প্রজেক্ট হিসেবে ওরা নিছে। আর আমার এই যে ইবনে সিনার ওই গেট পর্যন্ত যাবে হচ্ছে একশো বিঘার উপরে। এখান থেকে একশো বিঘার উপরে আপনারা নিতে পারবেন, বাট আপাতত আমার একশো বিঘা না, আপনি সাতশো আটশো বিঘা নিতে পারবেন। বাট আমার আপাতত পেপার ওয়ার্ক করা আছে পঁচাত্তর বিঘার। সো সেক্ষেত্রে আপনারা পঁচাত্তর বিঘার ডিট আগে করেন। আমি জমিটা দেখাচ্ছি সম্পূর্ণটাই, যে এটা সম্পূর্ণ জমি। এই যে এইটা একটা খাল, কেউ কোনো ইন্ডাস্ট্রি যদি বর্জ্য পদার্থ এই খাল দিয়ে নিষ্কাশন করতে চান সেটাও পারবেন। এই যে এদিকে একটা বড় নদী আছে, নদীটার নাম কি? খালি। আচ্ছা, চৌহদ্দিটা হচ্ছে এই যে এই যে এই যে এখান দিয়ে যাবে। এই যে তাল গাছগুলা, এই তাল গাছগুলা দিয়ে চৌহদ্দি যাচ্ছে। এই এই যে এই তাল গাছ পর্যন্ত। এটা স্ক্র্যাচ করা আছে, আমি স্ক্র্যাচ দিয়ে দিব সবাইকে। বাইশ জমি এখানে আপাতত পঁচাত্তর বিঘা আপনারা ডিট করতে পারেন আমাদের সাথে। আপাতত রাস্তায় যাইতে হইব, আপাতত আমাদের সাথে পঁচাত্তর বিঘা ডিট করতে পারবেন। আর পরবর্তীতে ব্রিজ পর্যন্ত রাস্তার মুখটা আপনারা নিতে পারবেন। আপাতত রাস্তার মুখটা পাচ্ছেন তিরিশ ফিটের। এটা আমরা নিজেরা কিনে নিয়েছি রাস্তার জন্য, যাতে রাস্তার জন্য কোনো অসুবিধা না হয়। তিরিশ ফিটের এই যে সম্পূর্ণ জমিটাই কিন্তু এই তিরিশ ফিট পর্যন্ত, কোন পর্যন্ত আসছে? এ পর্যন্ত তিরিশ ফিট। মানে এটা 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 কতটুকু আছে?
না, এটা সহ এটা লগেই।
এটা লাগে না, এটা তো তিরিশ ফিট মুখ নিয়ে সোজা চলে যাবো, তাই না?
হ্যাঁ, এটা এটা লগে। এনে পাইব মুখে অর্ধেক পাইব চল্লিশ ফিট।
আচ্ছা, এখানে পাবেন চল্লিশ ফিট। আর ওই সামনে গিয়ে রাস্তা একদম পিচ ঢালাই রাস্তা থেকে পাবেন হচ্ছে তিরিশ ফিট মুখ। এটা দিয়ে পিছনে আসলেন আপনারা। পরবর্তীতে আপনারা যখন ডিট করবেন এই জমিগুলা, এগুলা এগুলা
এই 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 জমিগুলো নিতে পারবো, এই যে তালা তোলা যা এগুলো নিতে পারবো, কিন্তু পরবর্তী এটা রেট তো বেশি।
হয়তো আপনারা পরবর্তীতে এইসব জমি নিতে পারবেন। আমরা আপাতত রাস্তার সুবিধার্থে এই জমিগুলা কিনে নিছি। এটা দেখাচ্ছি আপনাদের। মাত্র পনেরো লাখ লক্ষ টাকা বিঘা জমি এদিকে পাওয়া খুবই টাফ। তারপরও আছে এই জমিটা, তারপরও দামাদামির একটা সুযোগ আছে। এই যে এটা এটা আমি যে জমিটা দেখাচ্ছি এটা তিরিশ ফিট রোড। আর এই যে এটা কিন্তু আর একটা রাস্তা, এটা সরকারি রাস্তা, সরকারিভাবে পাশ করা আছে, নকশায়ন করা আছে। আর এই জমিটার সম্পূর্ণ স্ক্র্যাচ আমি আপনাদের ছবি দিচ্ছি, কমেন্টে ইনশাল্লাহ ছবিটা পাবেন। এটা ছবি তোলা আছে, এটার কাগজ অনেক তো, পেপার ওয়ার্ক করা মানে পঁচাত্তর বিঘা। পরবর্তীতে যদি কেউ একশো বিঘা, দুইশো বিঘা, তিনশো বিঘা, চারশো বিঘা, পাঁচশো বিঘা নেন, সেক্ষেত্রে নিতে পারবেন, সুবিধা আছে। এই যে এই যে এই যে তিরিশ ফিট মুখ নিয়ে এই যে পিচ ঢালের রাস্তা, এই যে দোকানপাট, সামনে বাজার। এলাকাটা হচ্ছে শিমুলিয়া এলাকা, ফুলবাড়িয়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলা। এই যে জমিতে যাচ্ছি, আপাতত আপনারা ছিয়াত্তর বিঘা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। পরবর্তীতে ছিয়াত্তর বিঘা নেওয়ার পর যদি আরো বেশি লাগে সেক্ষেত্রে সেটাও পারতেছেন আপনারা। পঞ্চাশ হাজার টাকার কমে শতাংশ জমি, একদম ইমিডিয়েট পিচ ঢালাই রাস্তা থেকে চলে গেল, মাত্র পনেরো লক্ষ টাকা বিঘা। জমিটা বিক্রি হয়েছিল, দুর্ভাগ্যবশত জমিটা নিতে পারে নাই উনি, এক আওয়ামী লীগের নেতা নিছিল। কনফার্ম হয়েছিল ষোলো লক্ষ টাকা করে বিঘা, কিন্তু আমাদেরও কপাল খারাপ, ওনারও কপাল খারাপ, জমিটা পায় নাই। উনি পেপার ওয়ার্ক কমপ্লিট করে সব কিছু করছিল, শুধু রেজিস্ট্রি বাকি ছিল, কিন্তু রেজিস্ট্রিটা নিতে পারেনি ওনার নামে। তার আগে ওনার দেশ সেরা বলাইতে হয়েছে কুকর্মের কারণে। যাই হোক, আপনারা দেখেন, যদি এখন কারো পছন্দ হয়, এটা সম্পূর্ণ পেপার ওয়ার্ক করা আছে, পঁচাত্তর বিঘা। আরও পরবর্তীতে লাগলে আরও বেশি জমি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যে দোকানপাট, বাড়ি ঘর, ঘনবসতি সম্পূর্ণ এলাকা, কিন্তু একদম নীরব এলাকা না, স্থানীয় মানুষের বাড়ি ঘরে, যেটা একটা মেন রোড। সম্পূর্ণ জমি তো হাইটা কভার আপ করা সম্ভব না, অনেক জমি, ছিয়াত্তর ছিয়াত্তর বিঘা জমি তো অনেক জমি। এই যে এই যে উঁচু, এই যে এইখান থেকে এই যে ওরা যে হাইটা আসতেছে, এইটা তিরিশ ফিটের মুখটা, একদম এই যে তিরিশ ফিটের পিচ ঢালাই রাস্তা থেকে মুখ নিয়ে চলে যাবে। এই যে আমি এখান থেকে আসলাম, ওই যে ডেবনেসিনের জমি এই সাইডে, এখানে যে পঁচাত্তর বিঘা আছে আপাতত, পরবর্তীতে আপনারা বাড়ায় নিতে পারবেন অনেক বেশি। তো যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।